লাল গোলাপের মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল জলপাই উর্দির দেহগুলি। চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল দেড়শো কোটি ভারতবাসীর। দু হাজার উনিশ সালে প্রেম দিবস। মনের কোণে তখন গিটার বাজছে, লিপস্টিকে আঁকা ঠোঁটটা তখন অব্যক্ত ভাষা খুঁজছে। হঠাৎই ঝাঁঝালো বারুদের গন্ধ, হঠাৎই অস্থিমজ্জার সঙ্গে জমাট বাঁধা কালচে লাল রক্ত সম্বিত ফেরালো। জম্মু থেকে শ্রীনগর যাওয়ার পথে তিনটি ব্যাটালিয়নের আড়াই হাজার জওয়ানের ওপর হামলা চালালো কিছু অনাহুত শিয়াল। লিঙ্ক রোড দিয়ে ঢুকে পড়ে বিস্ফোরক বোঝাই গাড়ি। বিকট বিস্ফোরণ, সঙ্গে কনভয় লক্ষ্য করে অবিরাম গ্রেনেড আর গুলি বৃষ্টি। চল্লিশ জন জওয়ানকে হারালো দেশ। হামলার দায় নিল জৈশ-ই মোহাম্মদ। তার আগের দিন পুলওয়ামা স্কুলে বিস্ফোরণে আহত হয়েছিল একাধিক ছাত্র। ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে ফের জঙ্গি হামলা। এত বড় হামলা আগে কখনো হয়নি স্বাধীন ভারতে। ভালোবাসার গোলাপ চলল কফিনে, প্রশ্ন উঠল হাজার, কিভাবে কনভয় ঢুকে পড়ল বিস্ফোরকবাহী গাড়ি? কিভাবে সকলের অলক্ষ্যে ওঁত পেতে বসেছিল জঙ্গিরা? তদন্ত বলছে অন্তত ছ মাস আগে থেকেই হামলার ছক কষা হয়। মাস্টারমাইন্ড মাসুদ আজাহার। ভালোবাসার দিন পরিণত হল কলঙ্কিত ব্ল্যাক ডেতে। উত্তর দিয়েছিল ভারত। বারো দিন পর একুশ মিনিটের নিখুঁত অপারেশন। উড়িয়ে দেওয়া হয়েছিল জৈশ-ই মোহাম্মদ কন্ট্রোল রুম। একটার পর একটা ভ্যালেন্টাইন্স ডে আসে আর যায়, ঘা শোকায়নি আজও, রক্ত ঝরে আজও, আজও বুকের অলিন্দে বাজে ভায়োলিনের বিষাদ। Calcutta television network.